হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে অ্যান্টিবায়োটিক ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Aprocin Syrup. আজকে আলোচনা করব এই Aprocin সিরাপের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এই ওষুধটি কী পরিমাণ খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, Aprocin সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Ciprofloxacin. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Aprocin সিরাপের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Aprocin সিরাপটি আপনার বাচ্চার সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। সাইনোসাইটিস, নিউমোনিয়া, গলা ফোলা, টনসিলের সমস্যা ও ব্রঙ্কাইটিস, ফুসফুসে ইনফেকশন, জ্বর, টাইফয়েড জ্বর, অনেক সময় দেখা দেয় নিউমোনিয়া হয়েছে বা শ্বাসকষ্ট হচ্ছে, এইসব সমস্যার ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া ঠান্ডা, কাশি, সর্দি এই সব সমস্যায় কিন্তু এই ঔষধটি আপনি আপনার বাচ্চার খাওয়াতে পারবেন। এছাড়া প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণ, এই সব সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার বাচ্চার এই ঔষধটি খাওয়াতে পারবেন। এছাড়া অনেক বাচ্চাদের আমাশয়, ডায়রিয়া, কলেরা এই সব সমস্যা হয়। আবার অনেকের দেখা দেয় যে এক দুই দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে বা পাতলা পায়খানার সাথে জ্বর আছে, এই জ্বর ভালো হয় না, এই সব সমস্যার ক্ষেত্রেও কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া, পাতলা পায়খানা বা ইত্যাদির ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে যে সকল বাচ্চাদের বয়স এক বছর থেকে চার চার বছর তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। আর যাদের বয়স চার বছর থেকে নয় বছর তাদের দেড় থেকে দুই চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, আপনারা জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন বাচ্চার দেখে বা ওজন দেখে, শারীরিক কন্ডিশন দেখে, আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ত্বকের লালচে ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে দুইটা বোতল আছে। এই দুইটা বোতলের ভিতরে একটার ভিতরে ওষুধ আছে আর একটার ভিতরে পানি আছে। এই পানিটা আপনারা ঔষধের ভিতরে ঢেলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঔষধটি গুলিয়ে নিতে পারবেন। তবে বন্ধুরা, ঔষধটি কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে তাই আপনার বাচ্চার ঔষধটি খাওয়াবেন। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Aprocin Syrup-এর দাম একশো টাকা আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।